হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আয়েশা, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।
তোমরা কি খাবা? সত্যি?
তো বুঝতেই পারছো ওরা কি বলছে। ওরা সন্ধ্যা থেকে আবদার করছে আম্মু মোমো খাবে। সবাই মিলে একসাথে দুষ্টামি করছে। এই তো রোজাইনা আমার সাথে কি দুষ্টামি করছে। তো আমি চলে গেলাম মোমো বানাতে। তো আমি হাড় ছাড়া কিছু মাংস ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করে নেব। তোমরা ইচ্ছে করলে পাটায়ও ছেঁচে নিতে পারো, তবে ব্লেন্ড করলে কাজটা ইজি হয়। আমি সবসময় চেষ্টা করি আমার পছন্দ অনুযায়ী কোনো খাবার না বানিয়ে বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার বানানোর সবসময় চেষ্টা করি। আমার হাজব্যান্ড বাংলাদেশে থাকাকালীন ওর পছন্দটাই বেশি প্রাধান্য দিতাম। তখন বাচ্চারা খুব ছোট ছিল, সব কিছু বলতে পারতো না। এখন আলিফ বড় হয়েছে, এখন অনেক কিছুই আবদার করতে পারে, আম্মু এটা খাবো ওটা খাবো, মোবাইল দেখে টিভিতে দেখে, তো সে দেখে অনেক কিছুই খেতে চায়। তো আমি যতটুকু পারি চেষ্টা করি বাসায় বানিয়ে দেওয়ার, কারণ বাসায় বানানো খাবার অনেকটা হেলদি হয়, পুষ্টিকর হয়। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এই সব কিছু কেটে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। ম্যারিনেট করে দেন কিছুক্ষণ রেস্টে রাখা লাগবে। প্রথমে আমি হাত দিয়ে মাখছিলাম, দেন হাতে জ্বালা করছিল, দেন আমি চামিচ দিয়ে কাজটা করলাম। আর চামিচ দিয়ে কাজটা করা ভালো, যেহেতু এখানে মরিচ আছে। আর সব ধরনের মশলা অ্যাড করে নিলাম, টমেটো সস, মাংসের মশলা অ্যান্ড মরিচের গুঁড়া, গরম মশলা, সব কিছু, সয়া সস অ্যান্ড লবণ সব কিছু অ্যাড করে নেব। দেন ভালোভাবে চামিচ দিয়ে মাখিয়ে নেব। আসলে কি সবসময় সব মেয়েরা হয় কি না জানি না, বাট নিজের পছন্দ অনুযায়ী খাবার বানাতে ইচ্ছে করে না। অন্য কেউ বানিয়ে দিলে আলাদা ব্যাপার। যেরকম আমি আমার পছন্দের কোনো কিছু আমি আমার আম্মুকেই বলি বানিয়ে দিতে, বাট খুব কমই হয় যে আমার খুব খেতে ইচ্ছে করছে। খুব খেতে ইচ্ছে না করলে আমি নিজে তৈরি করি না, তখন আমার খুব আলসেমে লাগে। বাট আলিফ রোজাইনা কিছু খেতে চাইলে আমি না করতে পারি না, আমার যত কষ্টই হয় আমি তৈরি করার চেষ্টা করি। তো আমি মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। দেন আমি আটার গোটা তৈরি করে নিব। দেন আরও কিছুক্ষণ রেস্টে রাখবো। আমি আজকে দুই রকমের সস তৈরি করব, একটা চিলি অয়েল আর একটা তেঁতুলের টক।
তোমরা যারা বাসায় মোমো তৈরি করে খেয়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটাই চিলি অয়েল। রসুন, চিনি ফ্লেক্স অ্যান্ড সাদা তিল দিয়ে তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে চিলি অয়েল। দেন আমি তেঁতুলের টকটা তৈরি করে নেব। এর জন্য তেঁতুল, টমেটো সস, ম্যাজিক মশলা অ্যান্ড মরিচ, সয়া সস সব কিছু অ্যাড করে দেন অল্প পরিমাণে পানি দিয়ে দিব, তাহলে তৈরি হয়ে যাবে টমেটো টক। তেঁতুলের টক, এটাও মোমো দিয়ে খেতে খুব মজা, বাসায় ট্রাই করে দেখতে পারো, আমার কাছে তো খুব ভালো লাগছে। আর আজকেও আমার এই টকটাই বেশি ভালো লাগছে মোমো দিয়ে খেতে। আমি তো বরাবরই একদম ঝাল খেতে পারি না, তো আমার চিনি অয়েলটা একটু ঝাল ঝাল লাগে, তাও পছন্দ করি, বাট একটু ঝাল বেশি লাগে। বাট আমার ছোট বোন এই চিলি অয়েলটা পছন্দ করছে। দুইটা সস তৈরি করার পর আমি আটাটা বেলে নেব। আমি একদমই রুটি গোল করে বানাতে পারি না, তাই বাটি শেপ করে কেটে নিয়েছি। এত বছরও আমি রুটি গোল করে বানাতে শিখতে পারলাম না। আমার রুটি কেন জানি গোলই হয় না। অনেক চেষ্টা করছি বাট গোল হয় না, রুটি ঘোরেও না। তো আমি এটা মনে করি যাদের রুটি গোল হয় তারা আসলেই অনেক গুণী। আমি বাসায় তৈরি করে যখন রুটি পরোটা খাই তখন নিজের মতো শেপেই খাই, আর যদি কখনো কোনো মেহমান আসে তখন আমি বাটি দিয়ে কেটেই তাদের পরিবেশন করি, নয়তো খুব সুন্দর লাগবে না। এই জন্য মোমো যে কোনো শেপ দিয়ে তৈরি করা যায়, যে কোনো সাইজে তৈরি করা যায়। আমার প্রয়োজন মতো আমি সাইজ তৈরি করে ভিতরে মাংসটা দিয়ে দেন মোমোর শেপ তৈরি করে নেব। আমি দক্ষ কারিগর না, তো শেপে হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে, তোমরা আবার দেখে হাইসো না। তো মোমোগুলো আজকে এই চালনিটার মধ্যেই স্টিম করব, এর জন্য তেল ব্রাশ করে নিলাম। দেন মোমোগুলো দিয়ে দিব, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, নয়তো একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি মোমোগুলো স্টিম করতে দিয়ে আমার মেয়ের কাছে একটু আসলাম। এই যে আমাকে খুব আদর করছে। কাজ করছিলাম তো ওকে সময় দিতে পারিনি। রোজাইনা ছোট থেকেই যে কাজই করি না কেন আমার কাজ ছাড়া করতে চায় না, সবসময় পাশে পাশে থাকে। ওকে নিয়ে সব কাজ করতে হয়, তো যে কোনো কাজ করা কষ্ট হয়ে যায়। মোমোগুলো স্টিম হয়ে গেছে, এখন নামিয়ে আমি প্রথমে আলিফকে টেস্ট করতে দিব কেমন হয়েছে। জিজ্ঞেস করাতে ওর রিয়েকশন কীরকম বুঝতেই তো পারছো, ওর কাছে কত ভালো লাগছে। ঝাল তাও ওদের কাছে ভালোই লাগছে। বাচ্চারা ভালোই ঝাল খেতে পারে, অবশ্য আমার চেয়ে বেশি খেতে পারে। মারিয়ামের কাছেও খুব ভালো লাগছে। এই মোমোগুলো আজকে সবচেয়ে বেশি পছন্দ করছে মারিয়াম। আলিফের ঝাল লাগছিল, তো আমি বারণ করলাম যে খেতে হবে না, তাও শুনলো না, তাও খাবে। আর মারিয়াম তো ঝাল চিলি অয়েলও দিয়ে খেতে চাইলো আমাকে খেতে দেখে, আমিও টেস্ট করলাম, খুবই ভালো হয়েছে, সব কিছুই পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
তো এত পারফেক্টভাবে বানাতে পারবো ভাবি নাই। তো আমি ওদেরকে খাইয়ে নিয়ে গেলাম আমার বোনের জন্য। তো আমার বোনও খুব পছন্দ করছে। একটা খাবার তৈরি করলে সবাই খেয়ে যদি বলে ভালো হয়েছে, তাহলে আসলে মেন প্রাপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।